Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আজকে দেখো এখানে সকালটা শুরু হচ্ছে আমার রান্নাঘর থেকেই, প্রতিদিন সেটাই করি। তো এখানে দেখো মাম্মামের জন্য ভাবলাম আজকে হেলদি কিছু বানাবো। তো হেলদি বলতে কি বলো তো, গোবিন্দভোগ চালের শুধু ভাত না করে তো ভাবলাম ওর ভিতরে একটু মুসুর ডাল দিয়ে দিই, তাহলে জিনিসটা একটু মানে পুষ্টি সমৃদ্ধ হবে। এই যে চাল ডাল একবারে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর ওর ভিতরে দিয়ে দেবো হচ্ছে তোমার আলু সিদ্ধ, ব্যাস। আর একটু সামান্য তেল দেবো আর একটু নুন দেবো, তাহলেই ভালো কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে সিদ্ধ হয়ে গেলে মাম্মামকে ঘি দিয়ে খাইয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে। তোমরা যদি কেউ এইভাবে খেয়ে থাকো বা না থাকো, যারা খাওনি তারা খেয়ে দেখতে পারো। আবার ওই টিফিন কারিটা দেখলে ওটা হচ্ছে ফ্রিজ থেকে মাছটা আজকে বের করে রাখলাম, সেই আটা মেখে রেখে গেছিলো। দেখো আমার সকালবেলা থাইরয়েডের ওষুধ আর গ্যাসের ওষুধ, এটা আমাকে খেতে হয়। গ্যাসের ওষুধটা আমি প্রত্যেক দিন খাই না, সময় বিশেষে খাই। তো এই গ্যাসের ওষুধ আর থাইরয়েড থাইরয়েডের ওষুধ প্রত্যেক দিনই খেতে হয়, তো এটা খাবো, এখন খাচ্ছি। তো ওষুধ টষুধ খাবো, চলো খেয়ে ধেয়ে আবার কাজে লেগে পড়তে হবে। ওষুধটা খেয়ে নিলাম, নয়তো ভুলে যাব। আর এই দেখো এখন রুটি করব, তাই রুটি করে নিই। আর তালের ক্ষীর আছে বাড়িতে, তালের ক্ষীরটা হচ্ছে মা তালের ক্ষীর করেছিল, কারণ তালের ক্ষীর করাটা তো খুব চাপের, মানে অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তো ওই তালের ক্ষীর আমি বাড়িতে করিনি, তো আমার মা করেছিল তালের ক্ষীর, বেশ বেশ টেস্টি খেতে। মানে এই সময় তালের ক্ষীর থাকলে আর রুটি দিয়ে দুর্দান্ত লাগে, আমাদের আর কিছু লাগে না। সেই তালের ক্ষীর দিয়ে রুটি দিয়ে এখন খাওয়া হবে, তাই আমি এই রুটিগুলোকে ভাজছি। আর আমার মেয়ে তো তালের ক্ষীর খায় না, আর হলো ওই তোমার রুটিও, রুটি খেলে আলু ভাজা দিয়ে খায়, তো সেই কারণের জন্য আমি আর কিছু করিনি। হুম, তো মাম্মামের জন্য আর কি রুটি দিইনি, এই আমরাই রুটিটা খাবো, তার জন্য রুটিটা করছি। আর মাম্মামকে ভাত দিয়ে দেবো। আবার রাজু ভাতও খেতে পারে। আমি যখনই কিছু করি তখন একটু বেশি করেই করি, জানি যে নষ্ট হবে না। এখানে দেখো এই যে তাল ক্ষীর দেখতে পাচ্ছ, আর হলো এই যে রুটি, এটা হলো আমি রাজুকে দিলাম খেতে। আর এখানে হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজছি না, এটার ভিতরে একটা ডিম ফাটিয়ে দেবো। মাম্মামের টিফিন রেডি হচ্ছে, মাম্মাম স্কুলে যাবে, তার জন্য মাম্মামের টিফিনটাকে রেডি করে নেব। আর সামান্য একটু সস দিয়ে দেবো। আর ওই যে রুটি করলাম, একটা রুটি আর হলো এই যে তোমার ডিম ভাজা আর আলু ভাজার সাথে মিক্সড করে একটা তরকারি করে দেবো, ওটাও ভালো খায়। আমি মাম্মামকে যখন স্কুলে যাই, আমি মাম্মামকে বাইরের খাবারের থেকে আমি বেশি প্রেফার করি যে আমি ঘরেই খাবার তৈরি করে দেবো। আমার হাজার অসুবিধা থাকলেও আমি ঘরে খাবার তৈরি করে দেওয়ারই চেষ্টা করি, বাইরের খাবারটা বাচ্চা মানুষ তো আমি দিই না। আর এখানে দেখো মাম্মামের ভাত নিয়ে আমি চলে এসেছি, এই যে ডাল চালে ফোটানো ভাত, দারুণ টেস্টি লাগে, মাম্মাম খুব ভালোবাসে এই ভাতটা খেতে। আর এই যে মাম্মামের টিফিন রেডি হয়ে গেছে, দেখে নাও।
এই টিফিনটাই আজকে দেবো। আর আজকে গাছে কত ফুল ফুটেছে, গাছে যদি নিজের হাতে বোনা গাছে যদি এত সুন্দর সুন্দর ফুল ফোটে তখন না মনটা জাস্ট ভরে যায়। সকালবেলা রাজু ছাদে যায়, ছাদে গিয়ে ফুল তুলে নিয়ে আসে। তো এই ফুলগুলো তাই দেখে আমি বলছিলাম নয়নতারা, হলুদ জবা, ছোট জবা, তারপরে লাল টকটকে জবাটা অনেক ফুল ফুটেছে। আমি বললাম যে আজকে আমার ঠাকুর পুজো দিতে ঠাকুরের আমার কোনো অসুবিধা হবে না। আজকে আজকে একটা বিশাল বড় কাজ নিয়ে বসেছি। মাম্মামকে তো রেডি করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি সময় মতন, রাজু নিয়ে চলে গেছে, ওই পথে রাজু স্কুল চলে যাবে। আর এইদিকে দেখো আমি পুরো আলমারির থেকে কাপড় জামা সব বের করে নিয়েছি। এই সমস্ত কাপড় জামাগুলো আজকে রোদ্রে দেবো, কারণ এত বর্ষা গেল, কারণ জিনিসগুলো নষ্ট হয়ে যায় এবং খুব গন্ধ বেরায়। তো সেই জন্য এই সমস্ত জামা কাপড় আজকে রোদ্রে দিয়েছি, সমস্তগুলো বের করে নিয়েছি। মাম্মামের, রাজুর, আমার যত জামা কাপড় ছিল এই দেখো সব লাট করা রয়েছে খাটের উপরে। এবার এইগুলোকে একবার রোদ্রে দিচ্ছি, আবার আনছি, আবার গোছাচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে এই যে দেখো আর এক লট দিলাম, তো এইভাবে গুছিয়ে রাখবো। আজকে রান্না হয়েছে শিঙি মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে, আর হয়েছে গিয়ে তোমার কাতলা মাছ, কাতলা মাছ রান্না হয়েছে। তো কাতলা মাছের কারি হয়েছে আজকে, ঠিক আছে। তো এই যে কাতলা মাছের কারি হচ্ছে, ছ পিস কাতলা মাছ ছিল আর ওই ছ পিস মতন ইয়ে ছিল, ওই শিঙি মাছ ছিল, এইটা রান্না হয়েছে। আর হয়েছে গিয়ে ঘাটকোল, ঘাটকোলের সময় তো প্রায় শেষ হয়ে আসছে, তো এই যে ঘাটকোলের ডাঁটাগুলো আজকে ভাজা হবে। তো এটাই আজকে রান্না বান্না করেছি। আর রান্না বান্না সেরে নিয়ে দেখো আমি চলে এসেছি কিন্তু এই যে এগুলো গোছাতে, মানে রান্নার ফাঁকে ফাঁকে ওইগুলো রোদ্রে দিয়েছি, আর এগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাম্মাম এখন সন্ধ্যাবেলা, মাম্মামকে বললাম গানে বসো, মাম্মাম একা একাই গান প্র্যাকটিস করছে এখানে। গানের একটা শর্ট ভিডিও শর্টসে দেখে নিও, মাম্মামের গানের ভিডিও দিয়েছি, যারা বড় ভিডিও দেখবে তারা শর্টসে তোমরা মাম্মামের গানের ভিডিওটা পেয়ে যাবে। মাম্মাম যেটুকু পারছে তাতে আমি খুশি, আশা করছি ও পারবে ভালোভাবে। বাচ্চাদের উপরে ছেড়ে দিতে হয়, চেষ্টা করুক, চেষ্টা করলে সবই হবে। এখন নিজে বাজিয়ে হারমোনিয়াম বাজিয়ে যে গানটা করছে তাতে সেটা দেখেই আমার শান্তি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, টাটা বাই বাই, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা।